নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো তোমরা সকলে আমার ভিডিও থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো যে আজকে আমরা কোন বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি। প্রথমে যদি আমরা কথা বলি প্রীতম কোটালকে নিয়ে, তো প্রীতম কোটালকে নিয়ে যে ব্যাপারটা বেরিয়ে আসে সেটা হলো যে তোমরা সকলেই জানো যে মোহনবাগান ম্যানেজমেন্ট দ্বারা প্রীতম কোটাল ও কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে কথাবার্তা চালাচ্ছিল। মোহনবাগান ম্যানেজমেন্ট তারা প্রীতম কোটালকে তাদের দলে ফেরাতে চায়। প্রীতম কোটাল তিনিও মোহনবাগানে ফিরতে চায়। তো প্রীতম কোটালের সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্টের কথাবার্তা মোটামুটি অনেকটাই এগিয়ে গিয়েছিল। তো কথাবার্তা মোটামুটি অনেক দিন ধরেই চলছিল, কিন্তু মাঝে একটা আপডেট বেরিয়ে আসে, সেটা হলো যে প্রীতম কোটালের সঙ্গে মোহনবাগানের ডিলটা হচ্ছে না, কারণ কেরালা ব্লাস্টার এফসি যেটা চাইছে সেটা মোহনবাগান দিতে রাজি হচ্ছে না। তো সেই জন্যে মাঝে এই ব্যাপারটা বেরিয়ে আসলো যে মোহনবাগানের সঙ্গে প্রীতম কোটালের ডিলটা ক্যান্সেল হয়ে যেতে চলেছে। প্রীতম কোটালকে নিয়ে এখন যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে প্রীতম কোটাল তিনি কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে তিনি এখন ফ্রি প্লেয়ার। তো প্রীতম কোটাল তিনি এখন ফ্রি প্লেয়ার। তো অনেক ভালো ভালো সোর্স থেকে এটা জানানো হচ্ছে যে প্রীতম কোটাল তিনি মোহনবাগানে সাইন করে দিয়েছে। যেটা জানতে পারা যাচ্ছে যে প্রীতম কোটাল ও দীপক তাংড়ি, তো এই দুই প্লেয়ার তারা তাদের ক্লাবের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে এই দুই প্লেয়ার তারা ফ্রি প্লেয়ার হিসেবে দুই ক্লাবে সাইন করছে। প্রীতম কোটাল তিনি মোহনবাগানে সাইন করছে ফ্রি প্লেয়ার হিসেবে, দীপক তাংড়ি তিনি ফ্রি প্লেয়ার হিসেবে কেরালা ব্লাস্টার এফসিতে তিনি সাইন করছেন। এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো ব্যাপারটা হলো এটাই যে ট্রান্সফার উইন্ডো শেষ হয়ে গেছে, তো কোনো ক্লাবে কোনো প্লেয়ারের কন্ট্রাক্ট থাকাকালীন সেই প্লেয়ারকে তার দলে সাইন করাতে পারবে না। তো সেই জন্যেই প্রীতম কোটাল ও দীপক তাংড়ি, তো এই দুই প্লেয়ার তাদের কারেন্ট ক্লাবের সঙ্গে কন্ট্রাক্ট টার্মিনেট করে নিয়েছে। তো এই দুই প্লেয়ার এখন ফ্রি প্লেয়ার। তো এই দুই প্লেয়ারই ফ্রি প্লেয়ার হিসেবে দুই ক্লাবে সাইন করতে চলেছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। মোহনবাগান ম্যানেজমেন্ট তারা প্রীতম কোটালের পরিবর্তে দীপক তাংড়িকে তারা কেরালা ব্লাস্টার এফসিতে পাঠাতে চলেছে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটটা জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমার চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।